আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আছি শমশেরনগর গল্ফ মাঠে। আজকে আপনারারে দেখাইমু শমশেরনগরের গল্ফ মাঠের কিছু চিত্র। এখানে আসলে অনেক পর্যটক অকল আয়। আসুন আমরা ভিডিও চিত্রে দেখি এক নজরে গল্ফ মাঠ। সবাই পাশে থাকবেন।
উরুস হইলে তো লোকজন আয়। ঠিক ভাই? হয়নি?
ভিডিও পরে যখন। ওই ও মারছি না নি? হ্যাঁ, আমিও নাড়ানাড়ি করবো। আর ও তুমি তো আমি আছি। কোথায় নি?
তুলে না একটা আমার লাগে।
যাও না। ও দেখউক্কা, আমরা গল্ফ মাঠ, শমশেরনগরের যে গল্ফ মাঠ, ওটা আপনারারে দেখাইতাম চাইরাম। ওই দেখউক্কা, এখানে আমরা বেড়ানিত আইছি। আসলে এখানে প্রচুর পর্যটক, এখানে অনেক মানুষ আইন বেড়ানিত। আপনারা ইনশাল্লাহ আইবা। ওই দেখউক্কা, অনেক লোকজন এখানে। ও দেখইন। ইনো আবার দেখা গেল যে আমরার রুমেল ভাই আইছইন, আপনারারে দেখাইলাম। ও দেখউক্কা, প্রচুর আসলে গাছগুলা আর ওই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, লীলাভূমি, আসলে এটা দেখার মতো একটা দৃশ্য। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতো নায়। আসলে সবাই আইবা এখানে বেড়ানিত। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, আসলে আঁকা বাঁকা কিরম রাস্তা, ওই দেখউক্কা, রাস্তাগুলো কত সুন্দর লাগে। আর এখানে লোকের সমাগম, ওই দেখউক্কা, ও অনেক প্রচুর লোক। ওই দেখুন, ওই যে ঘর আছে, প্রচুর দর্শক এখানেও। এখানে সবাই আয় পিক তোলার লাগি। আর আসলে মনমুগ্ধকর অনেক সুন্দর একটা পরিবেশ। আর বিকেলের প্রাকৃতিক দৃশ্যটা আরো অনেক সুন্দর। আসলে আপনারারে সব তুলিয়া দেখাইতে পারলাম না, তারপরে আমি দেখানোর চেষ্টা করলাম।